আসসালামু আলাইকুম গাইস, আমি omor Ali সার্বিয়া থেকে। পিছনে দেখতেছেন সরিষা ক্ষেত। আসলে সরিষা ক্ষেতে আসছি বাসা থেকে প্রায় কতটুকু হবে কামাল ভাই? 2 কিলোমিটার?
প্রায় 2 কিলোমিটার হবে, 2 কিলো হবে।
2 কিলোমিটার না হলেও কাছাকাছি 2 কিলোমিটার দূরে আসছি সরিষার শাক তোলার জন্য।
অনেক দূর হাঁটছি আমরা।
সাথে কামাল ভাই আছে।
এ হলো সরিষা গাছের পাতা।
আমরা
আমরা
সরিষার শাক আমরা সার্বিয়াতে আসার পর থেকেই আপনারা আমাদের কোম্পানি আর কি বাজার করে দেয় হচ্ছে গরুর গোস্ত, মুরগির গোস্ত, ডিম আর মাছ। সবজি খুবই কম খাওয়া হয়,
শাক তো আমরা পাই না,
শাক এক প্রকার পাই না। সবজির ভিতরে আলু, বেগুন আর এক ধরনের কি টমেটো,
আর হলো টমেটো, আলু, এই জিনিসটা এগুলোই, আর কিছু না।
এইগুলোই মোটামুটি পাই সবজির ভিতরে, আর কিছু দেয় না। তো কামাল ভাই আসছে, আমাদের সাথে আরো দুজন আসছিল, মামা আসছিল আর জসিম ভাই আসছিল। ওনারা মোটামুটি 1 কিলোমিটার হাঁটার পরে পিছনে ব্যাক করে চলে গেছে, আর আসি নাই। তো আমি আর কামাল ভাই যেহেতু নিয়ত করছি সরিষা শাক খাবো, তো মোটামুটি হাঁটতে হাঁটতে চলে আসি প্রায় 2 কিলোমিটার দূরে।
ইনশাল্লাহ আমরা আজ শাক খাবো।
আসার পরে এই যে শাক তুলতেছি। আর সব থেকে বড় কথা হচ্ছে যে
প্রায় শাক আমাদের অনেক হয়েছে,
অনেক হয়েছে, প্রায় কেজি খানিক হয়ে গেছে।
কেজি খানিক হয়ে গেছে।
আর সব থেকে বড় কথা, এই সরিষা ক্ষেতের মালিক কিন্তু আমরা না, মালিক আছে, এটা মালিকের আর কি।
মালিক আছে,
এখন বিষয়টা হচ্ছে যে মালিকিতা আমরা কেন নিচ্ছি, মালিক কিন্তু আমাদের আত্মীয়, আত্মীয় বলতে আমাদের বন্ধু আর কি।
বন্ধু, আমাদের বন্ধু।
বন্ধুর কাছে বলা হয়েছে আমরা সরিষা শাক খাবো, সে বলছে ঠিক আছে তোমরা এক কর্নার থেকে নিয়ে যাও আর কি। তো সেইভাবে আমরা গনিমতের মাল মনে করে এক কর্নার থেকে শাক তুলতেছি। কামাল ভাই শাক কতটুকু তুলছেন দেখেন?
শাক 1 কেজি হবে, আশা করা যায় 1 কেজি হবে।
মোটামুটি এক কেজি খানিক শাক তুলছি। আর সার্বিয়াতে এই সময়টা আসলে হচ্ছে গ্রীষ্মের সময়, গ্রীষ্মই তো বলে নাকি,
হ্যাঁ, গ্রীষ্ম
এখন ঠান্ডা কম, অনেক রৌদ্র ওঠে এবং প্রত্যেকটা গাছেই ফুল ফুটছে, সামনে ফলও হবে। সার্বিয়াতে প্রচুর চাষ হয় আপেলের। এবং এই যে সরিষা ক্ষেত বাসা থেকে প্রায় 2 কিলোমিটার দূরে আসি। কামাল ভাই সবসময় বলে এই মাংস খাইতে খাইতে জীবনটা শেষ।
জীবনটা শেষ। আমরা বাংলাদেশি মানুষ, আমরা শাকলতা মাছে ভাতে বাঙালি।
তো চলেন আমরা শাক সবজি খাই, এক কিছু শাক তুলে নিয়ে আসি। তো মোটামুটি শাক তুলছি। এই হচ্ছে পুরোটাই সরিষা ক্ষেত, প্রচণ্ড রোদ,
আশা করা যায় আমাদের শাক দুদিন যাবে।
যা নিচ্ছি মোটামুটি দুদিন খাওয়া যাবে না।
দুদিন খাওয়া যাবে।
এখন যে মামারা পিছন থেকে ব্যাক করলো, এরা কি করবেন কন?
তো ওনাদের দিয়ে এটা পরিষ্কার করা হবে, কারণ যেহেতু ওনারা আসে নাই আমাদের সাথে, 1 কিলোমিটার হাঁটা চলে গেছেন, তার জন্য ওদেরকে দিয়ে আমরা এগুলো পরিষ্কার করাবো।
এই হচ্ছে অবস্থা। তো মোটামুটি অবস্থায় শাক খাওয়া হবে অনেকদিন পরে। বিশেষ করে আমি কখনো এই সরিষা শাক খাই নাই, কামাল ভাই খাইছে, মামারা খাইছে, ওনাদের অভিজ্ঞতা আছে। আর আজকে খাবো প্রথম, দেখা যাক কী হয়, কেমন টেস্ট, খাওয়ার পরে বুঝতে পারবো। আল্লাহ হাফেজ।